নমস্কার, আজ আমি আপনাদের যতুক তত্ত্ব সম্বন্ধে বলবো। যতুক তত্ত্ব মানে জন্মের সময় যে দাগটা থাকে শরীরে একটা, যে প্রত্যেক মানুষেরই থাকে, সেই দাগটার কোন জায়গায় অবস্থান সেই বুঝে তার ফল পাবে। তো কি কোথায় কোথায় থাকলে কি ফল পায় সে সম্বন্ধে বলছি, শুনুন মন দিয়ে। মুখের বাঁদিকে যদি দাগ থাকে তাহলে বুঝবেন সুখী, ধীর স্থির হয়। আর যদি মুখের ডান দিকে থাকে তাই সম্মান ও রাজপথ সুখী হয়। আর বাঁদিকের বক্ষে থাকে পরধন লাভে গর্বিত, আর ডান বক্ষে থাকলে মূর্খ আর পাপী হয়। আর চোখে যদি থাকে কম দৃষ্টি সম্পন্ন হয়, কিন্তু বুদ্ধিমান ও দাতা হয়। আর জননেন্দ্রিয়তে থাকলে কামুক বা নিন্দিত চরিত্র হয়। উরুতে থাকলে নষ্ট চরিত্র বা লোভী হয়। কানে থাকলে শ্রুতিধর ও সুভাষী হয়। আর নিতম্বে থাকলে অস্বাভাবিক অতি গমনপ্রিয় হয়। পিঠে থাকলে দাতা, ধার, ধীর ধীর ও শান্ত হয়। আর বাম হাতের কনুইয়ের উপরে থাকলে দুঃখী হয়। বাম হাতের কনুইয়ের নিচে থাকলে অতিভাষী হয়। ডান হাতের কনুইয়ের উপরে থাকলে নিন্দিত চরিত্র হয়। আর ডান হাতের নিচে থাকলে, কনুইয়ের নিচে থাকলে কামুক হয়। করতলে থাকলে অঋণী বা অপ্রবাসী হয়। আর পদতলে যদি থাকে ধননাশকারী ও অর্ধমূর্খ হয়। পায়ে যদি থাকে পীড়িত ও অসুখী হয়। বাম পদমূলে যদি থাকে অজ্ঞ ও অশিক্ষিত হয়। আর ডান পদমূলে যদি থাকে ভ্রমণশীল হয়। কটিদেশে থাকলে দৈহিক পীড়ায় কাতর থাকে, সর্বদা অসুখী হয়। আর জানুতে থাকলে বলিষ্ঠ হয়, ভোক্তা হয় ও পরোপকারী হয়। এই এতগুলো জিনিস আমাদের বললাম, যার যেটা লাগে আছে, যার যেখানে আছে সে দেখে সেইভাবে এটা শুনে নেবেন, নাহলে সেভ করে রাখবেন, নিজের প্রয়োজন মতো দেখে নিতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবদের মধ্যে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, আজকে এইটুকুই রাখলাম।